আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক্সপেন্সিভ প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপের ভিডিও নিয়ে। আমার হাতে যেটা আছে স্যামসাং এর নোটবুক 9, এটা একটা 360 ডিগ্রি কনভার্টেবল। তো এই সমস্ত বেশ কিছু ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও সাজানো। দেখতে পাচ্ছেন এখানে HP elite বুক, এইচপি ড্রাগন ফ্লাই, ডেলের এক্সপিএস, অ্যাপেলের macbook প্রো, macbook এয়ার এবং এইচপি ব্র্যান্ডের এনভি সিরিজের ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলোরই সুবিধা অসুবিধা সহকারে ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব কিরকম ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কন্ডিশন, কনফিগারেশন আছে। সর্বপ্রথম একটা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা হচ্ছে HP Envy 13 X 360 degree, Core i5 এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। পারচেস করার পূর্বেই আপনাদের ডিসিশন নিতে হবে যে আপনি 8 জিবি দিয়ে চান না 16 জিবি দিয়ে চান। 512 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপনারা র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা fully metal build, 95% coverage, backlit keyboard, clickless, four finger supported একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড আছে, 13.5 inch touch screen, FHD+ রেজুলেশনের glossy display, এটা অটো ব্রাইটনেস কন্ট্রোলার একটা display, face ID camera, privacy web camera এবং ডিসপ্লেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের ভিতরে এইচপি এনভি সিরিজের ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের, হাতে নিলে প্রিমিয়ামের একটা ফিল অথবা প্রিমিয়ামের একটা ভাব চলে আসে। ফুললি ফ্রেশ কন্ডিশন, এটা একটা brand new open box laptop, not a single day use। 6.5 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এই ল্যাপটপটাতে। দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 80,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,25,000 টাকার উপরে প্রাইস আছে, মোটামুটি আপনারা 40,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। একদম রিজনেবল প্রাইসে চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা মিনিমাম প্রাইজে পোর্টেবিলিটি টাইপের, ক্যারি করার জন্য কমফোর্টেবল একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে HP Envy 13, Core i5 এর 10 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display। এটাও fully metal build, bang and অলুফসেনের sound system সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা একটা used laptop. এই ল্যাপটপটা অন করা থাকা অবস্থায় কিরকম লুকিং আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আর এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 55,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে অ্যাপেলের macbook কালেকশন রেখেছি আমরা দুইটা। যারা স্পেশালি macbook পারচেস করতে চান, আমাদের শপে কিন্তু আরো macbook কালেকশন এখানে আছে, যেখানে 15 ইঞ্চি, 13 ইঞ্চি সহকারে বেশ কিছু কালেকশন আছে। সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। তো আমার হাতে যে ম্যাকবুকটা আছে, এটা হচ্ছে macbook এয়ার 2000।
মডেলের, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। Condition হচ্ছে একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু নাই। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, যেটা অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি। 13.3 ইঞ্চি 2.5K retina এবং glossy type display, front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আসবে না। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500 টাকা, বর্তমানে 68,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। 2019, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে macbook প্রো 2017 মডেলের। যাদের বাজেট একটু মিড রেঞ্জে, তারা চাচ্ছেন যে উইন্ডোজ ল্যাপটপে ভালো লাগে না, ম্যাকে শিফট করবেন বা ম্যাকে চলে আসবেন, তারা চাইলে ম্যাকটা দেখতে পারেন। প্রাইস অনুযায়ী, কনফিগারেশন অনুযায়ী খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যারা ইউজ প্রোডাক্ট কিনি অথবা বিক্রি করি, প্রোডাক্ট কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এইটাই হচ্ছে মেইন ব্যাপার। ল্যাপটপটাতে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch narrow বেজেলের 2.5K retina glossy type display, clickless vibrating technology trackpad, backlit keyboard। আমি একটু সব চতুর্পাশে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলেই ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে উইন্ডোজ বেস। ডেল ব্র্যান্ডের ভিতরে কেউ যদি সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ চান, সেটা হচ্ছে ডেলের এক্সপিএস। তাও যদি 360 ডিগ্রি কনভার্টেবল হয়, সেক্ষেত্রে তো কথাই নাই। ল্যাপটপটা কতটুক লাইট ওয়েট এবং কতটুক সুপার স্লিম আমি একটু দেখিয়ে দিচ্ছি। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, পাশাপাশি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। মডেলটা হচ্ছে XPS 13 9365, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাচ্ছেন 4K রেজুলেশনের ডিসপ্লে। কন্ডিশন একদম চকচকা। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 56,500। যারা স্পেশালি অনলাইনে রিডিং পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, উইকিপিডিয়ার মাধ্যমে অনেকে অনলাইনে লেখাপড়া করে থাকেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ ডেলের XPS 13 X 360 degree। বিশেষ করে যারা ল্যাপটপ ক্যারি করতে চান, একটু প্রিমিয়াম সেগমেন্ট কিছু চাচ্ছেন, তাদের কিন্তু বিকল্প নাই। একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট, লুকিংটাই হচ্ছে গর্জিয়াস লুকিং। নেক্সটে আরো একটা গর্জিয়াস লুকিং এর ল্যাপটপ দেখাবো, স্যামসাং এর নোটবুক 9।
কনফিগারেশন অনুযায়ী আমার দেখা মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ এবং ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক হাই রেজুলেশনের। Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, fully metal build। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি এই ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিব। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। ল্যাপটপটা চতুর্পাশে এর কিবোর্ড পার্ট, এলসিডি পার্ট দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। টাইপ সি চার্জিং পোর্ট, খুবই দ্রুত চার্জ হবে। লুকিংটা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম লুক। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা দেখতে একটু চকচকা, মানে একদম ইউনিক টাইপের লুকিং চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এইচপি মডেলের এটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। এই ল্যাপটপটার বিশ্ববিখ্যাত কিছু হওয়ার কিছু কারণ আছে, সেটা হচ্ছে এর লুকিং, এর কালার আর হচ্ছে এর থিকনেস এবং এর ওয়েটনেস। এই ল্যাপটপটা সবচেয়ে লাইট ওয়েট ক্যাটাগরির ভিতরে অন্যতম এইচপি ব্র্যান্ডের ড্রাগন ফ্লাই। এখানে মেনশন করা আছে ড্রাগন ফ্লাই। কোর i5 এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের লাইট ওয়েট, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, পোর্টেবিলিটি টাইপের। এটা পারচেস করতে পারবেন 55,500। যাদের এরকম ইউনিক ইউনিক টাইপের ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের IT valley শপের লোকেশন সবচেয়ে সহজ, উত্তরা অথবা মতিঝিল থেকে মেট্রো রেলে উঠে শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই হচ্ছে আমাদের দোকান। That means Shewrapara metro স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করলে কোনো ডেলিভারি চার্জ নাই, একদমই টোটালি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি আমরা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 1030 G4 X 360 degree। কনফিগারেশনটাও ভালো, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটাতে আপনারা র্যামটা আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। তবে এই ল্যাপটপটার ব্যাপারে আপনাদেরকে একটা নোটিস করি, সেটা হচ্ছে এই ল্যাপটপটা যারা পারচেস করবেন, ব্যাক পার্ট, এটাকে বলে ব্যাক পার্ট, এই পার্টটা বিশেষ ভালোভাবে দেখে নেবেন। এই পার্টটা কখনো কখনো ম্যাক্সিমাম টাইপে কালার করা থাকে এবং এই যে রাবারগুলো আছে, রাবারের গ্রিপগুলো, এগুলো উঠানো থাকে, সুপার গ্লু দিয়ে টোটালি ঠিকঠাক করে সেল করে। তো এই টাইপের প্রোডাক্টগুলো মূলত কম টাকায় পাওয়া যায়। আমাদের তো সেই ধরনের কোনো অপশন নাই, সেই ধরনের কোনো ঝামেলা নাই। আর এটাও কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 55,500।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে 360 ডিগ্রি কনভার্টেবল সহ অ্যাপেলের macbook pro, macbook air, HP NV সিরিজের মোটামুটি লেটেস্ট জেনারেশন সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন দেওয়ার। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।